সম্প্রতি বাংলাদেশে কোটা বা রিজার্ভেশন বা সংরক্ষণ নিয়ে যে উত্তাল রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে গোটা বাংলাদেশে ছাত্র আন্দোলন এতটাই প্রবল, এতটাই উত্তাল এবং এতটাই বিপজ্জনক অবস্থায় আছে যে যে কোনো সময় একটা কোনো বড় অঘটন ঘটে যেতে পারে। বাংলাদেশে হাজার হাজার ছাত্র ছাত্রীরা নিজেদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আজ রাজপথে। গতকালকে পুলিশের গুলিতে আবু সৈয়দ ভাই শহীদ হয়ে গেলেন, আরও অনেকে আহত হয়েছেন। আরও বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত ঘটনায় কেউ কেউ নিহত, আবার অনেক আহত হয়েছে। বাংলাদেশের সরকার এবং সমগ্র বাংলাদেশবাসী এবং এই ছাত্র রাজনীতিতে যুক্ত সমস্ত ছাত্রছাত্রীদের কাছে আমার করজোড়ে নিবেদন, আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার, কিন্তু সেই সঙ্গে এটাও লক্ষ্য রাখুন যে আন্দোলন যাতে রক্তাক্ত না হয়ে যায়, এই আন্দোলন যাতে বাবা মায়ের কোল খালি করে না দেয়, এই আন্দোলন যাতে দেশ এবং জাতিকে অন্ধকারের পথে ঠেলে না দেয়। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত সমস্ত নেতৃবৃন্দের কাছে আমার করজোড়ে নিবেদন, সব সময় খেয়াল রাখুন যাতে এই আন্দোলন কখনোই সশস্ত্র আন্দোলনে পরিণত না হয়, যাতে এই আন্দোলন কখনোই মৃত্যু মিছিলে পরিণত না হয়। তাই বাংলাদেশের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা শান্তিপূর্ণভাবে, রক্তপাতহীনভাবে আলাপ আলোচনার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান দ্রুত করে ফেলুন। ধন্যবাদ।